কিছুদিন আগে শুনছিলাম কে যেন একজন বলছিলেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের আলেমেরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের ওলামারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের পতাকা অবস্থানকারী নেতৃত্বে স্থানীয় ব্যক্তিরা যদি ফুরফুরায় মুজাজিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের খানদানের বয়স্ক কোনো ব্যক্তিদের সঙ্গে বয়স্ক সঙ্গে সাক্ষাৎ করতে যান তাহলে এই হাতটার আস্ত থাকবে না এগুলো আপনার শুনেছেন শোনেননি ভাই আমার কাছে ভিডিও আছে আমরা মিথ্যা খুব কমই বলি আল্লাহ শুক্রিয়া মিথ্যা কথা মুখে বললে কানে শুনতে খুবই ভালো লাগে তবে তার ফলটা হয় খুবই ভয়ঙ্কর এই যে দিনে আওড়ালো তার ঠিক কয়েকদিন পরে এক সপ্তাহ পার করেনি এই গত কার্তিক মাসের উনত্রিশ তারিখ থানার আমি জায়গার নামও বলে দিচ্ছি স্বরূপনগর থানার ভিতরে বড় বাঁকড়া বলে একটা জায়গা আছে আছে না ওই বড় বাঁকড়া গ্রামে খুব বড় করে একটা সভা হয় ওই জলসার ব্যাপারে আমি যতটুকু শুনেছি যেহেতু বর্তমানে আমি ওই বড়ো বাঁকড়া মাদ্রাসার একজন নগণ্য হলেও কাজ করছি ওখানে ওই মাদ্রাসায় বর্তমানে আমি শিক্ষাগত করি তো ওখানে গিয়ে যতটুকু আমি শুনেছি যে বড়ো বাঁকড়া ওই মাদ্রাসাকে কেন ওই জলসাকে কেন্দ্র করে এমনও অনেক ওই গ্রামের ভাইয়েরা আছেন বাইরে কাজ করেন যারা ঈদের সময় ছুটি নেন না তবে জলসার জন্য ছুটি নেন মানে খুবই আকর্ষণীয় তাদের কাছে ওই জলসাতে দাওয়া ছিল মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর দামাত বারকাতুমুল আলী এবং দাদাওয়া ছিল মুফতি সাহেব হুজুরের পর পরে সাইফুল্লাহ সিদ্দিক সাহেবের দুজনের সঙ্গে সাক্ষাৎ সালাম বিনিময় কুশলাদি দেখেই মনে হয় যে ফুরফুরার বয়োজ্যেষ্ঠদের সঙ্গে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের আলেমদের ভিতরে কোনো দ্বন্দ্ব নেই খুশি আলহামদুলিল্লাহ বলেন দ্বন্দ্ব যাদের ভিতরে কোনো এলেম নেই যাদের ভিতরে একতা তৈরি করার কোনো ইচ্ছা নেই যারা চাইছে এই ফুরফুরা শরীফকে সাইনবোর্ড বানিয়ে দুনিয়া বি কিছু স্বাস্থ্যসিদ্ধি যদি করে নেওয়া যায় বেশি দিন যেতে হবে না আমরা মানুষ তো ইতিহাস ভুলে যাই যদি দিন বেশি চলে যাই তাহলে আমাদের স্মৃতি থেকে অনেক কিছুই চলে যাই সেই জন্য আমি আপনাকে বেশি দূর নিয়ে যাব না গতকালকে অকাপ সম্পদ রক্ষা করার জন্য কলকাতাতে একটা সমাবেশ হলো ওখানে মুজাদিদে জামান দাদা পি সাহেব রহমাতুল্লাহ আলাইহের কিছু উত্তরসূরি আওলাদদের ভিতর থেকে কেউ উপস্থিত ছিল বলে মনে হয় ছিল বলেন কে ইমরান উদ্দিন সিদ্দিকী পীরজাদা সাওবান সিদ্দিকী আচ্ছা পীরজাদা সাওবান সিদ্দিকীর সঙ্গে মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের হাতে হাত দিয়ে হাসি মুখে মুসাফা করতে দেখেছেন কেউ ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সঙ্গে আমাদের বড় হুজুর মুফতি সাহেব হুজুরের সঙ্গে সালাম বিনিময় করা কোশালাদি জিজ্ঞাসা করা ফেসবুকে ওই ছবিটা ভাইরাল হয়েছে দেখেছেন কেউ আচ্ছা এই যে শুনছিলাম যে ফুরফুরা শরীফের যারা বয়স্ক সঙ্গে দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির আউলাদ সঙ্গে পির সঙ্গে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের আলেমেরা হাতে হাত মেলাতে গেলে হাতার আর আস্ত থাকবে না আজকে মুফতি সাহেব এখানে এসেছিলেন এসেছিলেন আপনারা দেখেছেন হুজুরের হাত ছিল কথা বলে না ভুল দেখেননি তো কেউ স্বপ্ন দেখছেন না তো ঘুমের ভেতরে নেই তো আপনারা দেখেছেন হুজুরে হাত আসে বলেন আমার পরেই মুজাহিদে মিল্লাত মুক্তি আব্দুল মাতিন সাহেব হুজুর আসবেন আমি একটু দাবি করব আপনাদেরকে জেগে আছেন তো ঘুমের ভেতরে নেই তো একটু দেখবেন তো হুজুরের হাত দুটো আছে কি ভেঙে গেছে হাত কেউ কেটে নিয়ে গেছে না হাত আছে একটু দেখবেন আরে ভাই যে সমস্ত ওয়েজিনেরা যারা চাইছে মিথ্যা কথার বলিয়া উড়িয়া উড়ে অল ইন্ডিয়া সুন্নাতল জাম সংগঠনকে আলাইহের আমি বলবো ভবিষ্যৎ কথা বলবে ভবিষ্যৎ কথা বলবে সময় আসছে ওই ফুরফুরা শরীফ থেকে তোদেরকে লাথি মেরে তাড়ানো হবে যখন পুরো মানবে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল সংগঠনে সংগঠনের আলেমেরা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনের ওলামারা মাগরিবে বাঙ্গাল আঞ্জুমান ওয়াজিনে আলেমেরা তারা তো ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির what কিছু শত্রুর হয়েছে যারা গলা বাজারি করে দিকে দিকে অল ইন্ডিয়া সুন্নাত জামা সংগঠনের মতো একটা বলিষ্ঠ সংগঠন যারা বাংলাময় দেশময় পৃথিবীময় দাদা পি সাহেব রহমাতুল্লাহ আলহের সিলসিলা স্বচ্ছতার কথা দাদা পি সাহেব রহমাতুল্লাহ আলহের সিলসিলার স্বচ্ছতার কথা প্রচার করতে চাইছে তাদেরকে সিলসিলা বিরোধী বানিয়ে দিয়ে বরং তাদের ভিতরে এমন একটা অব সতা তৈরি করা হচ্ছে যে তারা চুপ থাক আর তারা সিলসিলা নিয়ে কোনো কথা না বলুক এর ভিতর দিয়ে আমরা তাদের সিলসিলা বিরোধী করে এক দিকে রাখি আমাদের ভিতরেতে এলেম কালাম নেই আমাদের ভিতরেতে যোগ্যতা নেই আমরা মুখা করলেই তো ভুল বলি ঠিক না বলেন কোরআন পড়লেই পড়ে ভুল হাদিস পড়লেই পড়ে ভুল আরে ভাই মানুষ মাত্র ভুল হওয়াটাই স্বাভাবিক তবে ভুল হলে গে হয়ে গেলে স্বীকার করতে হবে না হবে না আপনি ব্যক্তিগতভাবে ভুল হতে পারে সেটা স্বীকার না করতে পারেন কোরআনে আয়াত পড়ার ব্যাপারে রসুলে হায়াত হাদিস পড়ার ব্যাপারে যদি আপনার ভুল হয় লাইভে যেমন আপনি ভুল পড়েছেন ওই রকম লাইভে ক্ষমা চাওয়া লাগবে একটাও ভুল ক্ষমা চেয়েছে বলে মনে হয় আরে জানে তো ভুল স্বীকার করব কি যেটা দিয়ে ভুল স্বীকার করতে যাব সেটা পড়লেই তো আবার ভুল মানে কি মুখ করলেই ভুল হা করলেই ভুল কি বলবো আপনাদের দুঃখের কথা ওই জন্য আমি বলেছিলাম এই সবর করা চুপ থাকার মতো প্রতিবাদ চুপ থাকার মতো প্রতিবাদ কি আর হয় না আল্লাহ শুক্রিয়া আগে আওয়াজ দিতাম আমরা আজকে আমাকে একজন বলছিলেন যে হুজুর প্রতিবাদ করছেন না কেন বললাম দেখুন ভাই প্রতিবাদ আমরা ঠিকই করছি তবে প্রতিবাদটা মুখে শব্দ করে নয় নিরব প্রতিবাদ কারণ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমর্থনে যাদেরকে প্রমাণ করতে চাইছে যে ফুরফুরা দরবার শরীফ থেকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনকে অবৈধ ঘোষণা করা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনকে ফুরফুরা বিরোধী ঘোষণা করার জন্য যাদের ব্যাপারে বলছে আরে আমাদের প্রচার তো তারাই করছে ঠিক কিনা এ প্রমাণ করতে চাইছে দরবারীদেরকে বলে দেওয়া অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠন ফুরফুরা বিরোধী এখন ফুরফুরা শরীফের পীর যদারা ঘোষণা দিচ্ছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনই দাদা পীর সৈয়দ আহমদউল্লাহ আলাইহির সিলসিলার পরিচিত খিদমতকারী কি বলবো আপনাদের দুঃখের কথা আলোচনা করতে আসিনি হুজুর আলাইহি শেষ করব আজকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের ব্যাপারে যদি কেউ লাল দাড়ি করে বুজুর্গি দেখাই আসলে বুজুর্গ বেশি হয়নি আমার থেকে বয়স বেশি না তো আমার দাড়ি কোনো এখনো পাকিনি শয়তানি করে দাড়ি পেকেছে বোঝেনি আরে দাড়ি তো পেকেছে শয়তানি করে করে বোঝেননি ইসলামকে নিয়ে যে শয়তানি করবে ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করবে পড়াশোনা তো আমিও করেছি আমি যতদূর জানি বয়স কিন্তু খুব বেশি না কিন্তু দাড়ি যা পেকেছে লাল করতেছে শয়তানি করে তার মানে কি আল্লাহ রসুর সাল্লাম এর একজন সাহাবি সাহাবিরা বলতেন যে বয়স্ক সাহাবী জ্ঞানের বয়স্ক কিসের বয়স্ক বয়স ছিল কম জ্ঞানে ছিল পাকা তাই তারাকে বলতেন যে জ্ঞানী বয়স্ক সাহাবী আর এ বেচারার ভিতরে জ্ঞান কাণ্ড কম মানুষ নেবে কি করে কাঁচাদারি সব হলুদ করে লাল করে রেখে দিয়েছে দেখো আমি কেমন বোজর্গ ব্যক্তি মানে যুগ যুগ ধরে ফুরফুরা শরীফে আছি তোমরা বোঝো আমার ফুরফুরা শরীফে থাকা বহুদিন আরে থাকতিস তো দরবার ঝাড় দিতিস পড়াশোনা করেছিস কখন থাকতিস তো মোয়াজ্জেন না থাকলে মাঝে মাঝে আজান দিতিস পড়াশোনা করিস কত সময় সেটা তো আমাদেরও জানা আছে এই প্রচার করা হয় আমরা মনে হয় ফুল প্রায় যাইনি সে যখন দরবারে আজান দিতে তখনও তো আমি ফুল পড়ে গেছি একজন সানি ইমাম আর একজন পরক্ষিত ইমাম দুটো কি এক নাকি ইমাম যদি উপস্থিত না থাকে তাহলে স্বামী সানি ইমামের বিরাট কদর আর ইমাম যদি উপস্থিত থাকে তুমি ভাই অন্য মুসল্লিদের মতো ওখানে দাঁড়াও ঠিক না বলেন মোয়াজ্জিন যখন থাকবে আজান দেবে সে যদি মোয়াজ্জিন অনুপস্থিত থাকে সানি মোয়াজ্জিন কেন অন্য একজন মুসল্লি আজানের সময় হলে টাইম টেবিল দেখে আজান দিয়ে দেবে নাকি এ ভাগাভাগি করে চাইছে যে একটু দেখা যাক অল ইন্ডিয়ার সন্নাতুল জামা সংগঠনের বিরুদ্ধচারণ করে অন্তত এদেরকে ফুল ফুরা করে দেওয়া যায় নাকি একটু তকবির দিন না রাইতে বীর উচ্চ আওয়াজে বলুন না মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব ফুরফুরা এ মুজাদ্দিদে জামান সিলসিলা এ মুজাদ্দিদে জামান অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ও এজিন নারাই তাকবীর আমি আলোচনা শেষ করছি হুজুর কথা বলবেন শেষ কথা ওই মালিক দিনা চুপ ছিলেন বলে তার কাছে গেলেন আকৃষ্ট হলেন পতাকা তুলে এলেন আমরাও চুপ আছি বলে চুপ থাকা মানে আমরাও কিন্তু প্রতিবাদ করছি যখন আমাদের সম্পর্কে কেউ জানতে আসবে আল্লাহ চাইলে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সকল সংগঠনের কাজ দেখে তারাও এই পতাকা তলে ঢুকবে ইনশা আল্লাহ যেমন আসিম বিল্লাহ সিদ্দিকী ভাইজানকে দেখছি ওই রকম আরও ভাইজান ইনশাল্লাহ আমরা দেখব আমাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না বরং যারা বিভেদ তৈরি করতে চাইছে ফুরপুরা শরীফকে থেকে তাদেরকে কলিজাই লাথি মেরে তাড়ানো হবে